নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসলাম, খুব সকাল সকাল নটা কুড়ি বাজে।
হ্যাঁ
আর হচ্ছে যে হ্যাপি রিপাবলিক ডে। আর এই মা বিস্কুট ফিস্কুট সব ঢালছে।
হ্যাঁ,
চলো চা, উঠতে আর ইচ্ছে করছে না, আবার কাল থেকে হট্টর হট্টর শুরু হয়ে যাবে।
গুগলি কটা নাকি দুটো?
আজকের দিনটা শেষ। আর কালকে সারা রাত ঘুমোতে পারিনি, বালিশ নিইনি, ঘাড়টায় ব্যথা হয়েছে বলে। কেন ঘুম আসবে, ঘুম আসেনি ওই জন্য। চা খেয়ে নি। এই যে মা মাছ ধুচ্ছে আর আমি এদিকে টিফিন রেডি করছি। বেলা হয়ে গেল, বেলা তো হবেই, কত বেলায় বাজারে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে গেলে দি।
এই একরকম মাছ ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কি মাছ?
এটা বাটা মাছ,
বাটা মাছ। আর এই যে কই মাছ ধুচ্ছে।
কই মাছ ধরছে, কোমরে পিঠে ব্যথা, ও পারে?
আর এই টিফিনটা করব আমি।
পারবে না কেন? আবার ব্যথা হবে।
এই যে এদিকে আমি টিফিন করছি, এই ডিম ফিম গুলে পাউরুটি দিয়ে করছি। আর মা ওদিকে এই যে মাংস ধুচ্ছে, মাছ ধুচ্ছে। আমার মা মাছ সাজিয়ে সাজিয়ে রাখছে, বলছে মেয়ে সব পারে, আমি কি এইসব পারি গুছিয়ে গুছিয়ে রাখতে? তাই বলছি তুমি এদিকে ভাজো, আমি তাহলে রাখছি। বলে না না তুই কর। ওর ভেতর বাটা মাছগুলো রাখো, বাটা মাছগুলো বড় বড়, বাটা মাছগুলোর ভেতর রাখো।
হ্যাঁ, বাটাগুলো
আসলে মাছ ফাছ ধুয়ে তোর আমাকে ধুতে দিল না, ঠান্ডা লেগেছে বলে, শরীরটা ভালো নয় বলে।
না ওরম ব্যথা, ঠান্ডা লেগেছে, ব্যথা কোমরে।
বললাম তুমি তাহলে এটা ভাজো, বলে ও ভাজতে পারবো না আমি ওরম ভাবে তোর মতো করে।
হ্যাঁ, তুই কর, আমি এদিকে মাছ টাছগুলো সামলে রাখছি। হ্যাঁ, আমি গলা মাছ একটা রাখবো, ব্যাস হয়ে যাবে।
এই মা মাছ ধুচ্ছে, আমি টিফিন করে নিই। এই যে ডিম পাউরুটি আমার রেডি হয়ে গেছে, এই ভাজলাম। মা খেয়ে দেখো কেমন হয়েছে খেতে।
লঙ্কা দেওয়াটা খাই, লঙ্কা সবগুলোতেই দেওয়া।
সব কটাতেই লঙ্কা দেয়া আছে। নুন ঠিক আছে না নুন বেশি হয়েছে?
হুম, না খুব ভালো।
ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ, হুম,
এই যে চা টিফিন টিফিন খাওয়া হলো, মা চা করলো, খেলাম। খেয়ে মা এই মৌরলা মাছ কাটছে। এই যে
মোরলা মাছ না কাটলে হবে।
অনেক মৌরলা মাছ বাজার থেকে কেটে আনলে হতো, আর কাটিনি, অনেক দেরি হবে বলে মৌরলা মাছ আর কাটিনি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এদিকে আমি পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ কেটে নিয়ে আর ভাজা বসালাম। মাংসটা করে ফেলবো আজকে। এই যে মার মাছ টাছ ধোয়া হলো, আছি তুমি এত জল ঘেটো না, এবার তোমার শরীর খারাপ হবে। এই মা এদিকে মাছ টাছ ধুয়ে নিয়ে বাসনগুলো ধুচ্ছে, আমার বাটিতে ফেনা ভর্তি।
হ্যাঁ, ওই যে ওইটা ছিটকে লাগলো।
আর আমি এদিকে মাংস কষাচ্ছি।
ওই দোকানে কাশ্মীরি রেড চিলি ছিল না, আনতেও ভুলে গেছি, আনতে গেছি। আর ওখানে তিনটে কুকুর শুয়েছিল, ওদিকে একটা কুকুর কামড়ায় সবাইকে, আর আমি যেতে গেছি ওখানে রাবিশ ফেলেছে, আমার পাটা স্লিপ করেছে। আমি ওদের দেখে ভয় পাবো কি, ওরা চমকে উঠে সরে গেল। আরেকটু মাতাই বলছে যে তুমি তুই ভয় পাবে দেখে ওরা ভয় পেয়ে দৌড় মেরেছে।
বাবা কোথায় পড়ে আমাদের ঘাড়ে পড়বে বাবা, দৌড়ই আগে আমরা, ওই হয় তারা আগে দৌড়ে।
ঝাঁট দিচ্ছে আর ও বাবা ও মা করছে।
হ্যাঁ, হাঁটুতে কই পায়ের মার্সেল টার্সেল এত ব্যথা।
আমি বলছি ঘর ঝাঁট দিচ্ছে আর ও বাবা ও মা করছে, বলে ওই যে খাটের তলায় ঢুকেছিলাম।
হ্যাঁ, খাটের তলায়
এইদিকে এটা সরাও না, চেয়ারটা সরিয়ে দাও,
সরাচ্ছি।
ঢুকতে পারছে না ওইটুকুনি জায়গা দিয়ে, ওইটুকুনি জায়গা দিয়ে ঢুকতে পারছে না তবু জোর করে। আর আমি এইদিকে এই যে মাছ ভাজা বসিয়েছি, অল্প একটুখানি বসিয়েছি, দুজনে ভাত দিয়ে খাবো। আর এখানে চিকেনটা হচ্ছে, মৌরলা মাছ মা এসে কাটলো।
হ্যাঁ,
এই ঘরটা আমি আগে ঝাঁট দিয়ে নিই।
ও হোক, আমি ওই ঘরে কাপড় তুলতে ঢুকেছি, ওই কাপড় পুরোনো কাপড় দুটো ছিল,
ও আচ্ছা।
ওই জন্য কাপড় দুটো তুলে রাখ।
এই যে মা ঠাকুরের জল দিচ্ছে, আর দুই গপু বসে আছে। মা বলছে কি সুন্দর লাইন দিয়ে বসে আছে দেখ না, খিচুড়ি খাবে বলে।
কিছু খাবে? হ্যাঁ বাবা, কিছু।
বল তো তোমার খিচুড়ি তুমি খাও।
হ্যাঁ, আমরা খাই না অত সকাল সকাল।
হ্যাঁ তিনটে বেজে গেছে।
কি করবো বাবা, বেলায় উঠে।
না আমি ফুলগুলো সাজিয়ে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, দিয়ে দে।
চলো আমি ফুলগুলো সাজিয়ে দিই।
হুম, দে। মাথায় একটা ফুল নিতে পারবি না?
এই যে মাথায় একটা ফুল নিতে পারবে না, গোপুর কথা বলছি, সারা বিশ্বকে ধরে রেখেছে আর মাথার উপর একটা সামান্য ফুল নিতে পারবে না। এই যে আমি ফুলগুলো সাজিয়ে দিলাম, মা এই ঠাকুরের জল দিচ্ছে, চান টান করে উঠলো সবে, অনেক দেরি হয়ে গেছে।
চলো।
এই রান্না বান্না সব হলো। আজকে রান্না হয়েছে, সব রান্নাই আমি করেছি। এই যে ভাত, মাছ ভাজা আর লাল লাল চিকেনের ঝোল। আর চিকেনের কালারটা হয়েছে দেখো। শোনা খেয়ে না খেয়ে না। এই মাংস দিয়ে দুটো ভাত মেখে দিলাম।
খেয়ে নে, খেয়ে নে। একদম খাওয়া কমপ্লিট, চেটে পুটে খেয়ে নিয়েছে সোনাটা। ভালো সোনা, সোনাটা সোনা। এই যে মা চা বসিয়েছে সন্ধেবেলা, একটু শুয়েছিল, তারপর উঠে এই শুলোই তো সাড়ে চারটে বেজে গেছে।
হুম, চাটা করে। হুম,
এই চা বসিয়েছে আর আমার এই জল গরম করে দিয়েছে, গলার অবস্থা খারাপ, গার্গেল করবো বলে।
উঠে হ্যাঁ। হ্যাঁ,
এই মা আটা মাখতে বসেছে। রাত্রিরে কি রুটি আর মাংস? এই মাও কাশছে, আমার মাও কাশছে, অবেলায় চান করেছে।
হুম, হ্যাঁ, একটা চিবিয়ে খেয়ে নিয়েছি আর একটা।
লবঙ্গ গালে দিয়েছো? চিবিয়ে খেয়ে নিয়েছো?
হ্যাঁ, চিবিয়ে।
ওটা রসটা আস্তে আস্তে গলায় গেলে ভালো, তুমি আবার চিবিয়ে তার সর্বনাশ করে দিয়েছো।
হুম, মুচি। হ্যাঁ, চিবিয়ে তা সর্বনাশ করে দিয়েছি।
ভালো করেছো।
খেয়ে নি তো।
হ্যাঁ, সেই যখন খেতেই হবে, আগে থাকতে চিবিয়ে তাকে
খেয়ে নি।
খেয়ে নি।
এই গরম এগুলো ভালো,
আমি বলেছিলাম মাকে রুটি করতে, মা বললো ভাত খাবি না এ খাবি?
লবঙ্গগুলো ভালো।
বললাম না না রাত্রিরে রুটি করো, নাহলে মুড়ি দিয়ে মাংস খেয়ে নেবো। মা বললো না না দুটো রুটি করে, তোমার শরীরটাও তো ভালো লাগছে না, কাশি হচ্ছে। বলে না না আমার গলা খ্যাঁ খ্যাঁ।
কাশির ওষুধ খেয়ে শুয়ে আর এটা নিবি ড্রপটা।
হ্যাঁ নাকের কাল রাত্রিরে একদম ঘুমোতে পারিনি, শরীর খুব খারাপ। আমি বললাম দাও আমি আটাটা মেখে দিই। এক বলে বেশি কথা বলতে যাবি না, বেশি কথা বলিস কেন?
হ্যাঁ, আমি এখানে বসে চারটে রুটি বেলে মেয়েকে বেলে নিয়ে করে নিয়ে আমি একবারে হাত ধুয়ে ঘরে চলে যাবো। তুই যা দেখিনি বাবা, আমি বসে বসে দেখি, তারপর রুটি খাবো। নটা সাড়ে নটার সময় খেয়ে কুত্তাটাকে খেতে দিতে হবে, সে খাওয়ার জন্য হাঁক পাক করে। আমি ওই জন্য মানাকে বলি যে
ও কাল সকালবেলা মাংস দিয়ে দিয়েছি, চেটে পুটে খেয়ে নিয়েছে একেবারে।
হুম, খাবে তো, ভালোবাসে ওইসব খেতে।
হ্যাঁ
এমনি রোজ দুধ দিয়ে ভাত খায়, ওর ভালোই লাগে, না হলে খেত না।
হ্যাঁ,
দই দিয়ে ভাতটা সেদিনকে দই দিয়ে ষষ্ঠীর দিন মেখে দিয়েছি, শনিবার দিন খেয়েছে। মানা বলছিল না খাবে না মা দিও না, আমি না দিই দাঁড়া না, দুটো দই এনেছি, একটা দিয়ে মেখে দিয়েছি আর একটা রেখে দিয়েছি।
ওকে আমরা খুব ভালোবাসি, ও রাস্তায় থাকে ঠিক কথা।
হ্যাঁ, অবলা জীব খাবে একটু আর কি হয়।
হ্যাঁ, আর দুটোকেও দিই, ওরা আসে যেদিন সেদিন দিই। আর দুটোকেও ভাত না দিলেও বিস্কুট ফিস্কুট দেওয়া হয়।
হ্যাঁ,
আর যেদিন ভাত বেশি করে আমি আবার মেখে নিয়ে যাই, ওকে আবার একটুখানি ওর থেকে দিই। ওরা ওদিকে খেতে পায়, একে ওদিকে খেতে দেয় না তো মারে।
হুম, লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে, বাবা মারবে বলে,
বা ওকে অবলা জীবগুলোর সাথে ওরম করে কি হয় কে জানে।
মারবে বলে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে।
চেয়ে নিয়ে।
মা কি বলছে, ওরাও নাকি বলছে এনজিও,
হ্যাঁ ওরা দেয় না, কারণ আমি জানি প্লাস্টিকে করে ভাত।
ওরাও এনজিও থেকে ভাত এনে দেয়।
হ্যাঁ ওই সব দিতে আসে, তাদের কাছ থেকে চেয়ে নিয়ে দেয়।
তা দিলে।
তো দেখি ভাতগুলো দেখি তো, ফ্যান ওই বালতি করে নিয়ে আসে না ছেলেটা, ও চারিদিকে দিয়ে বেড়ায় তো, এদিকেও সব দিয়ে বেড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ও সব ওই দিক থেকে গিয়ে আর ওই প্লাস্টিকে করে ঝুলিয়ে আনতে আমি ওকে দেখেছি তো বউটাকে, ওই জন্য তো আমি সে দিক।
আচ্ছা, সে দিক গে বলা জীবকে মেরে কি হবে?
হ্যাঁ ও ওদিকে, ও এদিকে থাকে বলে ওকে ওদিকে খেতে দেয় না।
ও কি আর বোঝে অত, ও কি জানে যে।
আরে ও কি কারুর বাঁধা ধরা?
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
আমাদের এদিকে আসে,
তাই দি।
সবাই ভালোবেসে দেয়।
ও, আমরা যেখানেই থাকি সেখানে একটা করে হয় আরাম দিই।
হ্যাঁ হ্যাঁ কি করবো, তাকে দেবো না দুটো ভাত খেলেই বা।
জীবজন্তুকে দিলে কোনোদিন এ হয় না।
হ্যাঁ
কথাতেই আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। রামকৃষ্ণদেব বলেই গেছে,
হ্যাঁ ঠাকুরের বাণী।
এটা ঠাকুরের বাণী। চলো মা রুটি করুক।
হ্যাঁ বাবা আমার খুব খুব ভালো হয়েছে মাংসটা।
মা আজকে মাংসটা কেমন হয়েছে? বলে তুই রোজই ভালো করিস।
হ্যাঁ হ্যাঁ আজ একটু লেবু কেটে খেলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে বলে আর লেবুটা কাটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ না কিছুই কাটা হয়নি, স্যালাড ট্যালাড কিচ্ছু কাটা হয়নি।
হুম, চল মা করুক ততক্ষণ। যে রাত্রিরের ডিনার রুটি আর মাংস, হেভি ব্যাপার না মা?
হুম
এই যে রাত্রিরেও দিয়েছি ওকে, রাত্রিরে দিলাম মাংস ভাত। মাংস হলে খুব আনন্দ না মা? খেয়ে নাও খেয়ে নাও।
এবার এই খেয়ে নে, খেয়ে নে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, নে তাড়াতাড়ি, আমাদের ঠান্ডা লেগেছে একে,
শরীর ভালো নয়। দাদা আমার মা কাশছে।
আমাদের একে ঠান্ডা লেগেছে, খেয়ে নে। কেউ কোথাও নেই, তুই খা না।
সকাল দুপুরে কিন্তু টপা টপ খেয়ে নিয়েছে জানো।
হ্যাঁ তাও বিকেলে আমি বিস্কুট দিইনি, শুয়েছিল, জামা কাপড় সন্ধ্যাবেলা তুলতে বেরিয়েছে।
ভালো করেছে, অনেক বেলায় তো খেয়েছে, আমরা তো খেয়ে উঠলাম দুটো।
হ্যাঁ আমি শুয়ে আছে, আমি যে থাক শুয়ে, এখন বিস্কুট দেবো না, আমি এখন সন্ধ্যে টন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে ওই জন্য।
খেয়ে নে খেয়ে নে।
ওই দেখ না বসে খেয়ে দাঁড়াতে।
আহারে পাচ্ছে না উঠে দাঁড়িয়ে খেতে, কি হয়েছে কে জানে। আর ওটা খেত না, হিংসে করে করে আরো খেয়ে নিল।
হ্যাঁ জোর করে করে খেয়ে নিচ্ছে, খা তোদের।
আর তুই তো আগে আসবি, তাহলে তোকে দুটো ভাত দিতাম, খেতে পেতিস।
হ্যাঁ হ্যাঁ
আহারে, ওকে অনেকটা ভাত দিয়েছি আজকে।
সকালেও দিয়েছে, এখনও দিয়েছে।
হ্যাঁ, শরীরটাও ভালো নেই, আমাকে বাসনগুলো মাজতে দিল না, আজকে নিজেই বাসন মাজছে।
না জ্বর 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 হয়েছে, জ্বর জ্বর মতন কি জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, মা মেয়ে দুজনে। এই ওষুধ খাবো সব গিয়ে, বাসন কটা রোগড়ে নি।
নিয়ে আর যাই গিয়ে দুজনে ওষুধ খেয়ে আর শোবো, টিভি দেখবো। ও আজকে আজকে তো এ ডান্স বাংলা এই সারেগামা পা নেই, যাই হোক আনন্দই হবে।
শোবে না? হ্যাঁ,
এগারোটা অবধি সেইটা দেখে আর শোবো। অ্যাড দিলে অ্যাড দিলে সব ভিজে বসিয়ে দেবো।
মারও শরীরটা ভালো নেই, এই যে মারও শরীরটা খারাপ করেছে,
তাও গা হাত পায়ে সাবান দিই না, কিছুই না, ঠান্ডা লাগে বলে সেই ভয়।
ফচফচ করছে মাও।
এখন গা হাত
আজকে অনেক বেলায় চান হয়েছে না,
গা হাত পায়ে সাবানও দেওয়া বন্ধ করে দিয়েছে।
আমারও শরীর টলবল করছে, মারও শরীরটা, এই যে মা কাশছে,
ওই সবার সময় কাশির ওষুধটা খাবো আর এ খাবো লবণ।
আমারটা একটু বেশি টলবল করেছে।
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।